হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ব্লগার ওয়েবসাইটে অ্যাডস অ্যাড সেটআপ করবেন। তো এইটা করার জন্য আপনাকে কি কি করতে হবে সবকিছু এ টু জেড এই ভিডিওতে দেখিয়ে দিব। তো এইখানে একটা ওয়েবসাইট আপনারা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে ব্লগার থেকে তৈরি করা। তো অনেকেই আমাকে আসলে নক দিছে যে তারা অ্যাডস অ্যাড সেটআপ করতে পারে না। তো আবার অনেকেই অ্যাড সেটআপ করছে বাট অ্যাড শো হয় না। তো এই যে সমস্যাগুলো আছে এইগুলো আজকে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন এই ভিডিওটা দেখলে। তো আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে আপনাদের। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই আমি ওয়েবসাইটের লিঙ্কটা কপি করব। এই লিঙ্কটা কপি করে আপনি আপনার অ্যাডসটা যেই অ্যাকাউন্ট আছে সেখানে চলে যাবেন। যাওয়ার পরে এখানে যে ওয়েবসাইট নামে একটা অপশন আছে এখানে চলে আসবেন। তো এখান থেকে আপনারা আপনাদের ওয়েবসাইটটা অ্যাড করে নেবেন। তো আমি এখানে জাস্ট অ্যাড ওয়েবসাইটে ক্লিক করলাম। এরপরে আপনার যে ব্লগার সাইটটা থাকবে সেই ওয়েবসাইটের মেইন লিঙ্কটা দিয়ে দিবেন। অনেকেই কিন্তু এই ব্লগার সাইটের পোস্টের লিঙ্ক দেয়, বাট পোস্টের লিঙ্ক হবে না। ধরেন আমি এখানে একটা পোস্ট করছি, এই পোস্টের লিঙ্ক দিবেন না, ঠিক আছে? আপনি মেইন যে ওয়েবসাইটটা থাকবে ব্লগারের সেই লিঙ্কটা দিবেন, ঠিক আছে? ওকে, এরপরে হচ্ছে আপনি এই সাইটটা কিভাবে অ্যাড করবেন, এখান থেকে অ্যাড ওয়েবসাইটে ক্লিক করবেন। প্রথমে ওয়েবসাইটে লিঙ্ক দিতে হবে। তো এরপরে এখান থেকে ওয়েবসাইট ক্যাটাগরি, এখানে আপনি যেই ক্যাটাগরি নিয়ে কাজ করবেন সেই ক্যাটাগরি সিলেকশন করবেন। আপনি সোশ্যাল নিয়ে কাজ করলে সোশ্যাল, আপনি যদি মুভি নিয়ে কাজ করেন তাহলে মুভি। তো আমি হচ্ছে এখানে সোশ্যাল দিলাম। আর যারা হচ্ছে অ্যাডাল্টের অ্যাড চান তারা ওপেন করে দিবেন, আর যারা অ্যাডাল্টসের অ্যাড শো করবে না এরকম যদি চান তাহলে এটা অফ করে দিবেন। এরপরে আপনি কোন ধরনের অ্যাডস নেবেন, তো আমি এখান থেকে পপ আন্ডার যেহেতু সবার আগেই শো করতেছে, তো আমি এই পপ আন্ডার অ্যাডসটা নিব। এরপরে আমরা এক এক করে এই সবগুলো অ্যাডসই নিতে পারবো, বাট আমি আপনাদেরকে একটা একটা করে দেখাই। তো আমি জাস্ট এখানে সিলেকশন করে অ্যাডে ক্লিক করব। ওকে, এরপরে দেখেন এক থেকে তিন মিনিটের মধ্যে এটা হচ্ছে অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হলে তারপরে আমরা এটা দিয়ে কাজ করতে পারবো। ওকে, এরপরে হচ্ছে এখান থেকে গট এই যে ক্লিক করবেন। এরপর হচ্ছে আপনার যে ওয়েবসাইট অ্যাড করা আছে সেটা আপনি নিচে দেখতে পারবেন যে পেন্ডিং অবস্থায় আছে। তো আপনি যদি এটাকে রিলোড দেন দুই থেকে তিন মিনিট পরে, তো আমি একটা রিলোড দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি তো কিভাবে অ্যাপ্রুভ হয়েছে এটা বোঝার জন্য আপনাকে এই অ্যারো আইকনে জাস্ট একটা ক্লিক করতে হবে। এরপরে দেখেন এখানে অ্যাক্টিভ শো করতেছে। তো এই যে পপ আন্ডার যে অ্যাডটা, এই অ্যাডটা বসানোর জন্য অবশ্যই আপনাকে এই কোডটা নিতে হবে। তো এখানে দেখেন গেট কোড নামে একটা অপশন আছে। তো এখানে দেখবেন যে একটা কোড দেওয়া আছে, এই কোডটা আপনার ব্লগার ওয়েবসাইটে বসাইতে হবে। তো এখানে আপনাকে বলে দিবে যে কোথায় বসাইতে হবে। তো দেখেন এই যে হেড ট্যাগ, এই হেড ট্যাগের মধ্যে আপনাকে বসাইতে বলছে। এই পপ আন্ডার কোডটা এখন জাস্ট আপনাকে এখান থেকে কপি করে নিতে হবে, নিয়ে আপনাকে আপনার ব্লগার সাইটে বসাইতে হবে এবং এটা হেড ট্যাগের মধ্যে বসাইতে হবে। তো আমি দেখেন এখান থেকে থিমে চলে গেলাম, দেন এখান থেকে এডিট এইচটিএমএল এ যাইতে হবে। তো আমি জাস্ট এডিট এইচটিএমএল এ ক্লিক করলাম এবং হেড ট্যাগটা আপনি এই যে শুরুতেই দেখতে পারবেন চার নম্বর যেই রো আছে সেই রো এর মধ্যে আছে। এখানে জাস্ট একটা এন্টার দিয়ে এখানে পেস্ট করে দিবেন। তো এটা হচ্ছে আপনার পপ আন্ডার অ্যাড বসানো হয়ে গেল। এরপরে জাস্ট আপনি একটু সেভ করবেন, তাহলে প্রথম অ্যাডটা আমাদের কমপ্লিট হয়ে গেল। আর এটা ছিল পপ আন্ডার অ্যাড। তো এরপরে আমি পরের অ্যাডটা বসাবো। এটার জন্য জাস্ট আমাকে এই অ্যাড ইউনিটে ক্লিক করতে হবে। প্রথমবার আমরা মেইন ওয়েবসাইটে অ্যাড করছি, এখন জাস্ট আমাকে অ্যাডের ইউনিট গুলো অ্যাড করতে হবে। তো আমি এখানে অ্যাড ইউনিটে ক্লিক করলাম, তো পপ আন্ডার নেওয়া হয়ে গেল। এখন হচ্ছে আমি সোশ্যাল বার নিব। তো সোশ্যাল বারে ক্লিক করে জাস্ট ক্রিয়েটে ক্লিক করলাম। তো এটাও সেম একই প্রসেসে এক থেকে তিন মিনিটের মধ্যে অ্যাক্টিভ হয়ে যাবে। ওকে, এরপরে দেখেন সোশ্যাল বারটা কিন্তু এখানে অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমি এখান থেকে গেট করে ক্লিক করব।
তো এখানে দেখেন আপনাকে বডি ট্যাগের মধ্যে বসাইতে বলছে এবং এখানে লিখিয়ে দিছে যে insert it right above the closing body. তো এই অপশনটা কোথায় পাবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি কোডটা কপি করে নিলাম, এরপরে আমার ব্লগার ওয়েবসাইটে চলে যাব। দেন এখান থেকে সেম একই প্রসেসে থিম থেকে এডিট এইচটিএমএল ক্লিক করতে হবে। তো প্রথমে আমরা একই জায়গায় পপ আন্ডার একটা বসাইছি এবং সেটা বসাইছি কোথায়, এই যে উপরে হেড ট্যাগের মধ্যে। এবং এখন যেটা আছে সেটা আমরা একবারে লাস্টে বসাবো। তো শুরুতে একটা অ্যাড বসাবেন, লাস্টে একটা অ্যাড বসাবেন, এতটুকু মনে থাকলেই হবে। তো বাকি অ্যাডস গুলো হচ্ছে ব্যানার অ্যাড, ওগুলা কিভাবে দিবেন সেটা আমি দেখিয়ে দিব। তো আশা করি এই ভিডিওটা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে এবং হচ্ছে আপনারা অ্যাড বসাতে পারবেন প্রপারলি এবং আপনাদের ইনকামের পরিমাণটা বেড়ে যাবে যদি আপনি সঠিকভাবে অ্যাড বসাইতে পারেন। তো এখন হচ্ছে এই সোশ্যাল বারটা বসাবো। এই যে ক্লোজিং বডি ট্যাগ বলছে এখানে, তাহলে এই যে বডি ট্যাগ এবং এটা হচ্ছে ক্লোজিং মোমেন্ট। তো আমি জাস্ট এখানে পেস্ট করে দিলাম। তো দেখেন আমি বডি ট্যাগের জাস্ট উপরে এই কোডটা বসিয়ে দিলাম। তো আমার এই অ্যাডটাও কিন্তু বসানো হয়ে গেল। এখন জাস্ট আমি এখান থেকে সেভ করব। ওকে, দেখেন এটা সেভ হয়ে গেছে। এখন হচ্ছে আমি আবার ব্যাকে চলে আসবো। তো পরের যে অ্যাডটা আছে সেই অ্যাডটা কোথা থেকে বসাবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। তো এরপরে জাস্ট ব্যানার অ্যাডগুলো আছে, এই ব্যানার অ্যাডগুলো কিভাবে বসাবেন সেটা দেখিয়ে দিচ্ছি। একটা ব্যানার অ্যাড যদি বসাইতে পারেন তাহলে বাকি অ্যাডগুলো বসাইতে পারবেন। তার মানে ব্যানার অ্যাডগুলো সবসময় একই সিস্টেমে হয়, মানে একই জায়গায় আপনি কোড বসাইতে পারবেন। তো এখান থেকে আমি আবার নতুন করে ব্যানার অ্যাডটা নিয়ে নিব। তো আমি অ্যাড নিউতে ক্লিক করলাম। এরপরে জাস্ট এখান থেকে নন অ্যাডালই থাকবে, এখান থেকে ব্যানার সিলেকশন করব। তো ব্যানার সিলেকশন করার পরে দেখেন এখানে ছয়টা ব্যানার শো করতেছে। তো আপনি কোন ব্যানারগুলো নেবেন, তো আমি জাস্ট একটা ব্যানারের কাজ দেখাই দিই আপনাদেরকে, বাকিগুলো আপনারা সেম প্রসেসে করবেন। তো আমি হচ্ছে এই যে সাতশো আঠাশ ইন্টু নব্বই এই ব্যানার একটা নিব, এখান থেকে জাস্ট ক্রিয়েটে ক্লিক করলাম। তো এর আগের মতোই এখন হচ্ছে এটা পেন্ডিং এ আছে, কিছুক্ষণের মধ্যে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। ওকে, দেন হচ্ছে এই যে ব্যানার একটা এখানে অ্যাক্টিভ হয়ে গেছে। আমি এখান থেকে জাস্ট গেট কোড এখানে ক্লিক করলাম। আর এখানে দেখেন আপনাকে বলছে place it anywhere in the page body. তো এটা জাস্ট যে কোনো জায়গায় বসাইলেই হবে। এই অ্যাডটা আমি জাস্ট এখান থেকে কপি করে নিলাম। দেন হচ্ছে আমি এখন আমার ব্লগারে চলে যাব। তো এখান থেকে লেআউটে যেতে হবে। এর আগে আমরা দুইটা বসাইছি, সেই দুইটাই হচ্ছে থিমের মধ্যে। এখন হচ্ছে আমি লেআউটের মধ্যে যাব ব্যানার অ্যাড বসানোর জন্য। তো আমি লেআউটে চলে গেলাম। এরপরে এখান থেকে দেখেন অ্যাড এ গ্যাজেট আছে। তো আপনি যে কোনো থিমেই যান, অ্যাড এ গ্যাজেট, এখান থেকে আপনি অ্যাডগুলো বসাইতে পারবেন এবং এগুলো সবগুলোই ব্যানার অ্যাড বসাইতে পারবেন। তো আমি এখানে জাস্ট একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে এইচটিএমএল এন্ড জাভাস্ক্রিপ্ট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। করার পরে এখানে আপনি চাইলে অ্যাডের নামটা দিতে পারবেন, বাট আমি দিচ্ছি না। আমি জাস্ট এখানে পেস্ট করে দিলাম কন্টেন্টের মধ্যে এবং এরপরে জাস্ট সেভে ক্লিক করলাম। ওকে, তাহলে দেখতেই পাচ্ছেন এখানে এইচটিএমএল জাভাস্ক্রিপ্ট এখানে একটা অ্যাড শো করতেছে। তো আপনারা এগুলো চাইলে রিমুভও করতে পারবেন। তো আমি এরকম একটা ব্যানারে অ্যাড করলাম এবং এখন আমি আপনাদেরকে চেক করে দেখাইতেছি যে অ্যাডগুলো আসলে বসছে কিনা। আমি একটু ওপেন করে দেখাই আপনাদেরকে যে আমার অ্যাডগুলো আসলে প্রপারলি বসানো হয়েছে কিনা। তো দেখতেই পাচ্ছেন এখানে সোশ্যাল বারটা চলে আসছে এবং পপান্ডারও আছে, আমি এখানে ওপেন করে রাখছি।
এটাও সোশ্যাল বার, এখানে একটা পপান্ডার আছে উপরে দেখতে পাচ্ছেন। তো পপান্ডার চলে আসছে, সোশ্যাল বারও চলে আসছে। ওকে, এখন জাস্ট আমি এখান থেকে গেট করে ক্লিক করব, করে এই কোডটা কপি করে নেব। তো এই কোডটা হচ্ছে ব্যানার অ্যাড। এখন হচ্ছে এটা কোথায় বসাই আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার এই যে থিমটা যেটা আছে এটা দেখেন, উপরে একটা অ্যাড বসানোর অপশন আছে এবং নিচে একটা অ্যাড বসানোর অপশন আছে। তো এই থিমগুলো আপনি গুগলে পেয়ে যাবেন, তো সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো যাই হোক, এখানে কিভাবে অ্যাড বসাবেন তো সেটাই দেখাচ্ছি। এবং এই যে আমি কোডটা নিলাম বা যে ব্যানার অ্যাডটা নিলাম, এটাই আমি জাস্ট ওই জায়গাটায় বসাবো। তো এটা হচ্ছে হেডার টপ। তো এখানে লেখা আছে দেখেন হোম অ্যাডস টপ। তো এই থিমের মধ্যেই লেখা আছে। তো আপনারা যদি এরকম থিম ইউজ করেন তাহলে এইভাবে অ্যাড করে দিবেন। তো আমি জাস্ট এখানে পেস্ট করে দিলাম কোডটা, দেন হচ্ছে এখানে সেভে ক্লিক করলাম। তাহলে আমার উপরের সেকশনে অ্যাড বসে গেছে। এরপরে হচ্ছে আমি নিচের দিকে চলে গেলাম। এটা হচ্ছে দেখেন হোম অ্যাডস ফুটার, ফুটার মানে নিচের অংশ। তো নিচের অংশটাকে আমরা এখন বসিয়ে দিব। তো আমি জাস্ট এখানে পেস্ট করে দিলাম কোডটা এবং এখান থেকে সেভে ক্লিক করলাম। তাহলে আমার হেডার এবং ফুটার দুই জায়গায় কিন্তু অ্যাড বসানো হয়ে গেছে। এখন আমি জাস্ট সেভে ক্লিক করলাম। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে অ্যাডগুলো বসছে কিনা। তো দেখেন উপরে একটা অ্যাড বসে গেছে এবং নিচে একটা অ্যাড বসে গেছে। তো এই সাইজটা কিন্তু এটার সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক সুন্দরভাবেই শো করছে অ্যাডটা। তো আপনারা এইভাবে খুব ইজিলি অ্যাড বসাতে পারবেন। আর এর আগে আমি দুইটা অ্যাড বসানো দেখাইছি, পপান্ডার এবং সোশ্যাল বার, আর এটা হচ্ছে ব্যানার। এরপরেও যদি আপনি অ্যাড বসাতে চান তাহলে আপনাকে আবারও আপনার অ্যাডস অ্যাকাউন্টে যেতে হবে এবং এখান থেকে অ্যাড ইউনিটে ক্লিক করে আরেকটা ব্যানার নিয়ে নিতে পারেন অথবা নেটিভ ব্যানারও নিতে পারেন। ওকে, তাহলে এখান থেকে আমি একটা ব্যানার অ্যাড নিয়ে দেখাই আপনাদেরকে। চারশো আটষট্টি ইন্টু ষাট, এগুলো হচ্ছে আপনি গুগলে সার্চ করলে সাইজ দেখতে পারবেন। একটা স্যাম্পল দেখে নেবেন, তাহলে আপনি বুঝতে পারবেন আসলে যে কোন ধরনের অ্যাডসটা আপনাকে কোন জায়গায় বসাইতে হবে। তো একটা আইডিয়া চলে আসবে। তো এখান থেকে আমি আবার ক্রিয়েটে ক্লিক করলাম। ওকে, তো এটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন হচ্ছে আমি আবারও গেট করে ক্লিক করলাম এবং এখানেও বলছে দেখেন যে place it anywhere in the page of body. তাহলে দেখেন এখানেও কিন্তু সেম একইভাবে আপনাকে বলছে যে যে কোনো এক জায়গায় বসাইলেই হবে। তো আমি এই ব্যানারের যে সাইজটা এটা গুগলে সার্চ করে দেখে নিচ্ছি। তো আমি চাইলে এটা প্রতিটা ব্লগ পোস্টের মধ্যে বসাইতে পারি, আবার আমি আমার ওয়েবসাইটে বসাইতে পারি। তো কিভাবে সেটা বসাবেন দেখিয়ে দিচ্ছি। তো আমি হচ্ছে অ্যাড এ গ্যাজেটের মাধ্যমে বসাইতে পারি এবং আমি চাইলে পোস্টের মধ্যেও বসাইতে পারি। ধরেন আমি অ্যাড এ গ্যাজেটের মধ্যে বসাবো, তাহলে অ্যাড এ গ্যাজেট এখানে ক্লিক করতে হবে, তারপরে এইচটিএমএল অ্যান্ড জাভাস্ক্রিপ্ট এখানে জাস্ট সিলেকশন করতে হবে, দেন কন্টেন্ট এখানে পেস্ট করে দিতে হবে। এরপরে আপনাকে জাস্ট সেভে ক্লিক করতে হবে। তো এইভাবে অ্যাড এ গ্যাজেটের মাধ্যমে আপনি যে কোনো অ্যাড বসাইতে পারবেন ইজিলি। পপান্ডার এবং সোশ্যাল বার ছাড়া সবগুলো অ্যাডই আপনি এইভাবে বসাইতে পারবেন। বাট প্রপারলি যদি আপনি দেখে দেখে বসান তাহলে ওইটা আমার কাছে মনে হয় বেস্ট হবে, কারণ আপনি বুঝতে পারতেছেন যে কোন জায়গায় আপনার অ্যাডটা দরকার। তো আমি এই অ্যাডটা এখন পোস্টের মধ্যে বসাবো। তো আমি জাস্ট একটা ক্লিক করলাম এখানে, দেন হচ্ছে দেখেন এখানে থাম্বনেল, পিকচার সবকিছুই দেওয়া আছে এবং হচ্ছে কন্টেন্টও দেওয়া আছে। আমি জাস্ট এখান থেকে এইচটিএমএল ভিউতে ক্লিক করব এবং এই অ্যাডসটা কোথায় বসাবেন সেটা আপনাকে নির্বাচন করে নিতে হবে, যদিও কারণ আপনারা হচ্ছে বুঝতে পারবেন না। ধরেন হচ্ছে আমি এখানে এই ইন্ডাস্ট্রির নিচে একটা অ্যাড বসাবো, তাহলে আমি এখানে ধরেন চারটা জিরো লিখে দিলাম। তো এটা জাস্ট মানে বোঝার জন্য যে কোন জায়গায় আমরা অ্যাডটা বসাবো। তো আপনি যেই জায়গায় অ্যাড বসাবেন সেই জায়গায় ওয়ান টু থ্রি বা যে কোনো একটা সংকেত বা সাইন দিয়ে দিলেই হবে। এরপর আপনি এখান থেকে এইচটিএমএল ভিউতে ক্লিক করবেন। তারপরে দেখেন এখানে কন্ট্রোল এফ, এটাকে বলা হয় ফাইন্ড করা আর কি। তো আমি এখানে যদি এই চারটা জিরো লিখি তাহলে এই জায়গাটা কিন্তু আমাকে এখন হাইলাইট করে দেবে। তাহলে এখান থেকে আপনাকে কি করতে হবে, জাস্ট এই চারটা জিরো কেটে আপনাকে অ্যাডের কোডটা বসিয়ে দিতে হবে। দেখেন আমি জাস্ট ব্যাক স্পেস দিয়ে এটা শেষ করে দিলাম। এরপর আমি জাস্ট এখান থেকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম, তাহলে আমি অ্যাডটা কিন্তু বসিয়ে দিলাম এবং এই অ্যাডটা ছিল এই পর্যন্ত, দেখেন এই পর্যন্ত ছিল। তো এরপর আমাকে কি করতে হবে, এখান থেকে আপডেটে ক্লিক করতে হবে। আপডেটে ক্লিক করার পর এটা সেভ হয়ে যাবে। এরপরে আপনি আবারও কম্পোজ ভিউতে ক্লিক করবেন। তো কম্পোজ ভিউতে ক্লিক করার পরে আপনি আপনার ল্যান্ডিং পেজটা দেখতে পারবেন। এখন হচ্ছে আমি এই পোস্টে যদি ভিউ করি তাহলে এই অ্যাডটা শো করতেছে কিনা সেটা আমরা একটু চেক দিচ্ছি। ওকে, দেখেন এখানে একটা অ্যাড চলে আসছে বড় বিশাল আকারে। তো এটা ক্লোজ করতে হবে আপনাকে। এবং এইখানেও দেখেন অ্যাড বসে গেছে, এটাও একটা ব্যানার অ্যাড। এবং এই পাশেও দেখেন এটাও হচ্ছে একটা ব্যানার অ্যাড এবং উপরে দেখেন এটাও হচ্ছে একটা ব্যানার অ্যাড। তো ব্যানার অ্যাড দেখেন এখানে কতগুলো দেওয়া হয়েছে এবং পপান্ডার এখানে শো করতেছে। এটা হচ্ছে একটা পোস্টের মধ্যে আমি অ্যাড বসানো দেখাইছি লাস্টের দিকে ব্যানারগুলো। আর আমাদের মেইন যে হোম পেজ আছিল এই ওয়েবসাইটের সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি। এই যে উপরে একটা অ্যাডস এবং নিচে একটা অ্যাডস। তো দেখেন এইখানে যে পরিমাণে অ্যাড সেট আপ হয়েছে খুব সুন্দরভাবে। তো এইভাবে যদি আপনি অ্যাডস বসান তাহলে আপনার ইনকাম আসলেই তিন গুণ বেড়ে যাবে। কারণ হচ্ছে আপনার এখানে আসলে ভিজিটর ঢুকলে তাদেরকে অ্যাড দেখতেই হবে, এছাড়া আসলে সে বের হইতে পারবে না এখান থেকে। তো এইভাবে যদি পরিপূর্ণভাবে আপনি অ্যাড বসাতে পারেন তাহলে আশা করি আপনার ইনকাম ভালোই আসবে। আর কিভাবে সিপিএম বাড়াইতে হয় এই বিষয় নিয়ে আমি পরে একটা ভিডিও দিব, তো আপনারা কমেন্টস করে জানাবেন যে এই ধরনের ভিডিও চান কিনা। আর এরপরেও যাদের অ্যাড শো করবে না তারা কি করবেন, নতুন একটা ব্রাউজারে ওপেন করবেন। মানে এই লিঙ্কটা এই ব্রাউজারে ওপেন না করে আপনি অন্য কোনো ব্রাউজারে বা অন্য কোনো আইপিতে ওপেন করবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে অ্যাড শো করছে কিনা। ওকে, এরপরে দেখেন এখানে আমি যে অ্যাডসগুলো বসাইছি এগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই, কারণ অনেকেই আসলে অ্যাড বসাইতে পারে না। এই জিনিসটা আসলে আমি কি বলবো, অনেকগুলো ভিডিও দিছি তারপরও অ্যাড আসলে কেউ শো করাইতে পারতেছে না ঠিক মতো। অনেকেই বলতেছে ভাই অ্যাড শো করাইতে পারতেছি না। দেখেন এখানে আমি অ্যাডে গ্যাজেটে এখানে অ্যাড বসাইছি, হ্যাঁ। দেন হচ্ছে আমি নিচে দেখেন সাইড বার, সাইড বারের এখান থেকেও কিন্তু একটা অ্যাড বসাইছি এবং এটা এই যে অ্যাডে গ্যাজেট এইচটিএমএল জাভা স্ক্রিপ্টের মাধ্যমে। এবং এখানে কোড দেখলেও বুঝতে পারবেন যে কোন একটা বসাইছি এখানে নয়শো ইন্টু সাতশো আঠাইশ এই অ্যাডটা বসাইছি সাইড বারে এবং উপরে আরেকটা সাইড বার আছে রাইট সাইডে, এইটা হচ্ছে এখানে দেখেন কত সাইজ, এটা নব্বই ইন্টু সাতশো আঠাইশ। তো এরপরে আমি আর কোথায় অ্যাড বসাইছি, হেডার লোগোতে বসাইছি এবং হোম অ্যাড স্টপ, এটা ওই যে ফ্রন্টে যেটা ছিল সেটা, তো এই যে উপরে যেটা ছিল এটা। তো দেখেন এখানে যে অ্যাডসগুলো আমি বসাইছি সবগুলো ধরে ধরে দেখাইতেছি আপনাদেরকে। তো এরপরে পোস্টের মধ্যে অ্যাড বসাইছি, তো সবগুলো অ্যাডসই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবং দেখেন অ্যাডসটা থেকে আসলেই যে ইনকাম করা যায় কিনা আমি একটু প্রুফ দেখাই, কারণ অনেকেই আসলে প্রুফ চায়। দেখেন এই অ্যাকাউন্টে এখন আটাত্তর ডলার উনিশ সেন্ট আছে এবং আমি হচ্ছে এখানে রিলোড দিই, পেমেন্ট মেথডে যাই এবং এখানে দেখেন টোটাল পেইড হচ্ছে তিনশো নিরানব্বই ডলার অলরেডি এই অ্যাকাউন্টে আমার উত্তোলন করা হয়ে গেছে। তো এছাড়া আরো কয়েকটা অ্যাকাউন্ট আছে, বাট এইগুলো আমি দেখাইতে চাচ্ছি না। বাট আপনারা যদি অ্যাডেসটাতে ঠিক মতো কাজ করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট আপনি ইনকাম করতে পারবেন। অ্যাডেসটাতে যদি প্রপারলি আপনি ভিজিটর আনতে পারেন, গুগল থেকে হোক বা মার্কেটিং করে হোক অথবা হচ্ছে অন্য কোনোভাবে ভিডিও দিয়ে আপনি ভিজিটর নিয়ে আসেন, যেভাবেই পারেন আপনি ল্যান্ডিং পেজে ভিজিটর আনলেই আপনার ইনকাম আসবে এখান থেকে। এবং ইনস্ট্যান্ট ইনকামটা হয় যে আজকে হইলো কালকে হইলো না, এরকম না, এটা হতেই থাকবে। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে কি ভিডিও চান অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।